Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, স্ক্রিনে যে দৃশ্যটি দেখছেন, দৃশ্যটি কেমন লাগছে দেখতে? আশা করি সবার ভালো লাগবে। এই জায়গাটিতে কি আপনারা সবাই আসতে চান? আমরা যদি এই জায়গাটির পরিচয় দেই, তাহলে অনেকেই এই জায়গাতে এসেছেন ইতিমধ্যে, কিন্তু যারা আসেননি তারা একটু সিদ্ধান্ত নিতে পারেন যে এই জায়গাটিতে আসবেন কিনা। কারণ আমরা এই পুরো জায়গাটি বিবরণ দেব যে এইটা কোন জায়গা এবং জায়গাটি দেখতে কেমন। তারপর আপনারা হয়তোবা সিদ্ধান্ত নেবেন এই জায়গায় আসবেন কিনা। তো এই জায়গার পুরো পরিচয় যখন আমরা তুলে ধরবো, অনেকেই এই জায়গায় এসেছেন বা যারা আসতে চান তারা আসবেন আমার মনে হয়। তো যারা এই ইতিমধ্যে দেখছেন, আপনারা একটু কমেন্টে জানাবেন জায়গাটি দেখতে কেমন এবং আসার সিদ্ধান্ত নেবেন কিনা। এই বিষয়টা আমরা একটু আপনাদের সামনে তুলে ধরবো এই জায়গাটি সম্পর্কে। আমরা এই জায়গার পরিচয়টা এই মুহূর্তে দিচ্ছি না, আমরা একটু জায়গাটি আপনাদেরকে একটু সুন্দর করে দেখাবো, তারপরে এই জায়গা সম্পর্কে আমরা একটু আপনাদেরকে বলবো। তো আপনারা যারা দেখছেন একটু কমেন্টে একটু বলবেন যে দেখতে কেমন লাগছে জায়গাটি। আমরা এই জায়গাটি সম্পর্কে আমরা আপনাদেরকে বলবো যে আমরা কোন জায়গায় আসছি এবং আমরা একটু আস্তে আস্তে বা সুন্দর করে একটু দেখানোর চেষ্টা করছি এই জায়গাটি দেখতে কেমন এবং এই জায়গাতে আপনারা আসবেন কিনা। পুরো ভিডিওটি যখন শেষ করব বা ভিডিওর মধ্যেখানে আপনারা হয়তো বা সিদ্ধান্ত নিতে পারেন যে এই জায়গাতে আপনি আসবেন, আপনার পরিবার পরিজন নিয়ে সবাইকে নিয়ে ঘুরতে আসবেন কিনা, এই জায়গাতে কি কি সুযোগ সুবিধা আছে, এই জায়গাটি পুরো জায়গাটি ঘুরে দেখতে মানে কোন কি কি আছে ব্যবস্থা, সেই বিষয়টা আমরা একটু আপনাদেরকে বলবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা এই জায়গাটি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখুন যে এই প্রাকৃতিক লীলাভূমি সিলেটেরই একটি অপূর্ব সুন্দর জায়গা এবং এই জায়গায় অনেকেই আসেন, অনেকেই এসেছেন ইতিমধ্যে। যারা আসেননি তারা সিদ্ধান্ত নেবেন আমাদের এই ভিডিওটি দেখার পর বা সিদ্ধান্ত নিতে পারেন যে এখানে কি কি ব্যবস্থা আছে। এই সার্বিক বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং আপনারা একটু দেখুন, তা আপনাদের অবশ্যই ভালো লাগবে। বা কেমন লাগছে এই বিষয়টা, এই ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখছেন একটু আমাদেরকে কমেন্টে জানান এবং এই ভিডিওটি দেখতে কেমন দেখাচ্ছে এবং আমি যে কথা বলছি এই অডিওটা সম্পূর্ণ ঠিক আছে কিনা, এই নানান বিষয় আপনারা আমাদেরকে একটু কমেন্টে জানান আপনারা কে কোথা থেকে দেখছেন এবং এই ভিডিওটি দেখতে কেমন সেই বিষয়টা একটু আপনারা কমেন্টে গিয়ে আমাদেরকে একটু জানান, আমরা একটু খুশি হব। আর যদি কোনো ধরনের সমস্যা থাকে, ভিডিওতে দেখতে সমস্যা হয় বা এইরকম কিছু, বা অডিওতে কোনো সমস্যা থাকে, আমাদেরকে একটু কমেন্টে জানান। আমরা চেষ্টা করব সেই মানে আপনারা যাতে সুন্দরভাবে দেখতে পারেন বা একটু গুছিয়ে মানে সুন্দর করে দেখতে পারেন, সেই বিষয়টা আমরা একটু চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা থাকুন আমাদের সাথে। আমরা এই জায়গাতে আসলে অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ এই জায়গাটি এত সুন্দর। এখানে মানুষের তৈরি কোনো কিছু নেই, এখানে সব কিছু প্রাকৃতির মানে প্রকৃতির ঘেরা এই সুন্দর জায়গাটি আপনারা দেখলে সত্যি আপনাদের ভালো লাগবে। এবং আপনারা দেখুন এই যে জায়গাটি সম্পর্কে আমরা আরও বিস্তারিত আপনাদেরকে জানাবো। এই জায়গাতে আসলে এই পুরো জায়গা কিভাবে ঘুরবেন আপনি, এক জায়গায় থেকে তো এই জায়গাটি আর আপনি মানে কি বলে আপনি পুরো জায়গাটার সুন্দরতাটা উপভোগ করতে পারবেন না। তাই এই জায়গাটিতে ঘোরার জন্য এখানে নৌকার ব্যবস্থা আছে এবং প্রতিটি নৌকা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মানে তারা রেখেছেন। এখানে যারা এই নৌকা দিয়ে তারা পুরো এলাকাটা আপনাদেরকে মানে ঘুরিয়ে দেখাবেন, আপনাদের ভালো লাগবে। নৌকায় মানে যে ভাড়া আছে, ভাড়াটাও মানে আপনারা তাদের সাথে মানে কথা বলে এই নৌকার ভাড়া নির্ধারণ করতে পারবেন। এবং এখানে যে সুযোগ সুবিধা, বিশেষ করে এই যে অসম্ভব সুন্দর দৃশ্য, এই দৃশ্যগুলো উপভোগ করতে হলে এখানে অনেকগুলো নৌকা আছে এবং প্রতিটি নৌকা খুব সুন্দর করে তারা সাজিয়ে রেখেছেন আপনাদের জন্য। আমরা দেখছি যে অনেকেই নৌকা করে পরিবারের সবাইকে নিয়ে এই সুন্দর জায়গাটি উপভোগ করছেন, ঘুরছেন, দেখছেন। তো আপনারাও যারা দেখছেন দেশের বিভিন্ন জায়গা থেকে যদি সিলেটে আসেন, এই জায়গাটি দেখতে চান, তাহলে কিন্তু আপনারা আসতে পারেন। এই জায়গাটি একদম শহরের কাছেই, একদম শহরতলিতেই এই জায়গাটি। দর্শক, আমরা এই জায়গাটির এখন নাম বলবো। এই যে জায়গাটি হচ্ছে বাইশটিলা, সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক কাছেই হচ্ছে এই বাইশটিলা জায়গাটি। এবং বাইশটিলা সম্পর্কে আমরা জানি যে সিলেট নগরীতে যারা বসবাস করেন, সিলেটের আশেপাশে যারা বসবাস করেন, তারা কিন্তু বাইশটিলাতে সবাই আসেন, কেউ না কেউ এসেছেন। কিন্তু বাইশটিলায় এক এক সময় যখন পুরো বর্ষা মৌসুম থাকে তখন কিন্তু মানে শুধু পানি আর পানি, যেদিকে তাকাবেন পানি। এখন যে ভাদ্র মাস, সেই মাসে আমরা দেখছি যে এই এখনো পানি আছে, কিন্তু এখনের পানির একটি নির্দিষ্ট জায়গা আছে, এই জায়গাতে পানি, এই সেই জায়গাগুলো অনেকেই দেখছেন, এই সুন্দর নৌকা দিয়ে পরিবার পরিজন নিয়ে অনেকেই দেখছেন। তো এই জায়গাতে আসতে হলে আপনি সিলেট এয়ারপোর্টের রোড হয়ে আপনি আসতে পারেন। এসে আপনি যে কাউকে বলবেন যে আমি বাইশটিলা যাব। বাইশটিলা এখানে আমরা যদি বলি,
তাই আজকে আমরা এই সৌন্দর্যটুকু আপনাদেরকে দেখানোর জন্য অবস্থান করছি আমরা।
দর্শক, আমরা যা বলছিলাম যে এই জায়গাটি সম্পর্কে, এই জায়গাটি অনেকেই এসেছেন, বিশেষ করে সিলেটে, মানে সিলেট নগরীতে যারা বসবাস করেন অনেকেই এসেছেন এই জায়গাতে এবং পরিবার পরিজন নিয়ে এসে তারা এই জায়গাটির সুন্দরতাটা উপভোগ করেছেন। এখন যে সুন্দরতাটা সেটা কিন্তু যখন বর্ষার সময় থাকে তখন কিন্তু সেটা থাকে না। আর আমি যা বলছিলাম যে এই নৌকার কথা, এই যে এই দেখুন, এই নৌকাগুলো কিন্তু সাজিয়ে রাখা আছে এবং এই নৌকা দিয়ে এই সুন্দর এই মনোরম দৃশ্যগুলো দেখতে পারবেন। এই নৌকা দিয়ে মানে এক একটি নৌকা চারজন পাঁচজন করে তারা নিয়ে পুরো এলাকাটা ঘুরিয়ে দেখার সুযোগ করে দেন। এই দেখুন, নৌকা এই রাস্তার পাশেই লাগানো আছে এবং অনেকেই এই নৌকা করে তারা ঘুরছেন এবং আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। এই দেখুন, এই দেখুন, নৌকা দিয়ে সবাই ঘুরছেন এবং তারা এই সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য আপনাকে আসতে হবে সিলেট নগরের ঠিক কাছেই, নগরের এই শহরতলির এই বাইশটিলায়। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাইশটিলায়। বাইশটিলার এই দৃশ্যগুলো যদি আপনি দেখতে চান তাহলে একদম শহরের কাছেই এই জায়গাটি, এই জায়গাতে এসে আপনার পরিবার পরিজন নিয়ে সবাইকে নিয়ে আপনারা এখানে আসতে পারেন, এসে এই সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখতে পারেন। আমরা আপনাদেরকে তো দর্শক, আমরা যেভাবে বলছিলাম যে এই দেখুন যে আপনারা স্ক্রিনে এখন যে দৃশ্যটি দেখছেন, দেখছেন একটি পরিবারের যারা সবাই কিন্তু এই নৌকা তারা রিজার্ভ করে এখানে এই তারা ঘুরছেন, দেখছেন। আমরা দেখছি যে এখানে মহিলারা আছেন, পুরুষরা আছেন, বাচ্চারা আছে, সবাইকে নিয়ে তারা এই জায়গাটি দেখছেন এবং অসম্ভব সুন্দর একটি জায়গা। এবং বর্ষায় আরও সুন্দর থাকে এবং হেমন্ত আসার আগেই দেখুন যে জায়গাটি কীরকম। তো এই জায়গাটিতে বিশেষ করে আমরা যদি একটু বলি যে এই যে বিশেষ করে সরকারি ছুটির দিনে, বিশেষ করে বৃহস্পতিবার যখন দিন শেষে এখানে প্রচণ্ড ভিড় থাকে, অনেকজন আসেন, অনেক পর্যটকরা এখানে আসেন, অনেক ভ্রমণ পিপাসুরা এখানে আসেন। বিশেষ করে সিলেটে আমরা জানি যে শুক্রবার, শনিবার এই দুদিন যেহেতু সরকারি ছুটির দিন, এই অনেকেই এখানে আসেন, সিলেটেরই অনেকে এখানে পরিবার পরিজন নিয়ে তারা আসেন, এখানে সবাইকে নিয়ে তারা ঘুরেন, দেখেন, এই পানিতে নৌকায় তারা চড়ে, এই মনোরম দৃশ্যগুলো তারা উপভোগ করেন। তো এইসব দৃশ্যগুলো আপনারাও যারা এখনও আসেননি, আমরা যদি সিলেটের বাইরে থেকে যারা দেখছেন আমরা তাদের জন্য বলছি, আপনারা যদি এই সিলেটের শহরের কাছে এই দৃশ্যগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই সিলেটের শহর থেকে এই জায়গায় আসতে 10 থেকে 15 মিনিট সময় লাগে এখানে আসতে। আপনারা যদি এই জায়গাটি আসতে চান তাহলে এই জায়গাটির নাম হচ্ছে বাইশটিলা। আমি আবারও বলছি, এই জায়গাটির নাম হচ্ছে বাইশটিলা। এই বাইশটিলা এখানে এই সময়ে আসলে আপনি বর্ষার যে দৃশ্য, সেই দৃশ্য থেকে এখন যে দৃশ্য, সেই দৃশ্যগুলো কিন্তু অন্যরকম। সেটা কিন্তু এই দৃশ্যগুলো চোখে পড়ার মতো। আসলে আপনারা মানে কি বলবো, আমরা এত সুন্দর দৃশ্য আমরা। দর্শক, এই যে এখন স্ক্রিনে যে দৃশ্যটি দেখছেন, এই দৃশ্যটি কেমন দেখাচ্ছে আপনারা সত্যি করে বলবেন যে এটা ছবির মতো মনে হচ্ছে। আমি যেভাবে দেখছি মনে হচ্ছে একটি ছবি এখানে। কিন্তু এই দেখুন, এখানেও কিন্তু এই যে সূর্য ঠিক ডুবার আগে, সূর্য ডুবার আগে কিন্তু এই যে একটি আলো, সেই আলোর মধ্যে নৌকা নিয়ে ঘুরছেন পরিবারের সব সদস্যদেরকে নিয়ে। এইরকম দৃশ্য কিন্তু আপনারা এখন মানে এই কয়েকদিনের মধ্যে আপনারা আসলে আপনারা দেখতে পারবেন। তো আসুন, এইরকম মনোরম দৃশ্যগুলো আসলে চোখে পড়ার মতো কেমন দেখাচ্ছে। আমার তো, আমি যেভাবে দেখছি, যদি আপনারা সেভাবে দেখেন তাহলে একটি আমরা এটাই বলতে পারি যে ওয়াও, মানে কি অসাধারণ মানে দৃশ্যগুলো, এগুলো আসলে চোখে পড়ার মতো। আপনারা দেখবেন আপনাদের এবং আপনারা দেখছেন যে এই দৃশ্য আসলে কেমন। আমরা যদি একটু আরো ভালো করে একটু দেখানোর চেষ্টা করি, এই দেখুন সবাই যাচ্ছেন যে যার মতো করে।
তো দর্শক, এই যে দৃশ্যটা দেখছেন, এই দৃশ্যটা আসলে আপনারা মানে এই দৃশ্যের সাথে আপনিও মিলে একদম মিশে যেতে পারবেন। এই সুযোগটা আছে। কিভাবে আছে? আপনি যখন সিলেটে আসলেন বা আমি সিলেটের বাইরে যারা আছেন তাদের কথা বলছি, আপনি সিলেট শহর থেকে আপনি যে কাউকে বা যে কোনো এই যে সিএনজি চালিত অটো রিক্সা বা একটি রিক্সা করে এখানে আসতে পারবেন যে আমি বাইশটিলায় যাবো। বাইশটিলা এই জায়গায় যখন আসবেন এই পরন্ত বিকেলে আপনারা আসলে কিন্তু এখানে নৌকা দিয়ে এই যে দৃশ্যটি দেখছেন, এই দৃশ্যের সাথে আপনি নিজে মিশে যেতে পারবেন। তো আমরা যদি বলি যে এই দৃশ্যটা আসলে মানে কি বলবো, যে আপনারা নিজেই দেখুন যে এই দৃশ্যের সাথে আপনি কি মিশতে চান, তাহলে অবশ্যই অবশ্যই এই সিলেটের এই বাইশটিলায় আসবেন। এবং যারা সিলেটে বসবাস করেন, আপনারা যারা এসে গেছেন, আমরা জানি যে বর্ষার সিজনে এখানে কিন্তু অনেক পর্যটকরা আসেন সিলেটের বাইরে থেকে সিলেটের, কিন্তু এই সময়ে কিন্তু অনেকেই কম আসেন। কিন্তু এই সময়ের সুন্দর মানে সুন্দর যে জিনিসটা, সেটা হচ্ছে যে এই যে পড়ন্ত বিকেলে, এই যে পড়ন্ত বিকেলে এই যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো কিন্তু আসলে আমরা কি বলবো যে সত্যি মানে উপভোগ্য। এবং আপনারা সবাই একটু মানে বুঝতে পারবেন যে এই দৃশ্যগুলো দেখে কেমন দেখাচ্ছে। এই দেখুন, পড়ন্ত বিকেলে ঠিক সূর্য ডুবার আগেই মানুষ তাদের, যারা এখানে এসেছেন তাদের পরিবার পরিজন নিয়ে সবাই মিলে মানে এই পড়ন্ত বিকেলের এই দৃশ্যগুলো উপভোগ করছেন নৌকায় বসে। এবং নৌকাগুলো খুব সুন্দর করে তারা এই যে কাগজের মালা দিয়ে সাজিয়ে রেখেছেন আপনাদের জন্য। তো দর্শক দেখুন, এবং এই দৃশ্যগুলো যদি আপনিও উপভোগ করতে চান তাহলে কিন্তু উপভোগ করতে পারেন, সেই সুযোগগুলো আছে। এবং সবাই নিজের মতো করে এই দৃশ্যগুলো উপভোগ করতে চাইলে আপনারা আসতে পারেন এখানে।
তো দর্শক, আমরা এই সিলেট নগরীর এই শহরতলির এই ঠিক একদম কাছেই এই বাইশটিলা জায়গাটি আমরা এই সময় আমরা দেখালাম এবং এই বাইশটিলা আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু আমরা এই সময়টা বেছে নিয়েছি কারণ এই ঠিক পড়ন্ত বিকেলের যে সুন্দর দৃশ্য আমরা যেভাবে দেখছি যে অনেকে এখানে পরিবার পরিজন নিয়ে এই পড়ন্ত বিকেলের দৃশ্যগুলোর সাথে নিজেকে মিশিয়ে নিচ্ছেন। তো আপনারাও আসবেন এবং যত চেষ্টা করবেন পরিবার পরিজন নিয়ে দেশের যে প্রাকৃতিক সুন্দরতা আছে সেইগুলোকে সবাই উপভোগ করবেন। যত ঘুরবেন, দেশটাকে যত জানবেন, আমরা জানি যে আমাদের দেশটি আসলে প্রকৃতির ভরপুর এবং বিশেষ করে সিলেট অঞ্চল প্রকৃতির লীলাভূমি বলা হয় সিলেট অঞ্চলকে। সিলেট অঞ্চলের যে দৃশ্য, সকালে এক ধরনের দৃশ্য এক এক জায়গায়, দুপুরে এক ধরনের দৃশ্য, বিকেলে আরেক ধরনের। যেমন এই যে বাইশটিলা জায়গায়, এখন বাইশটিলা দেখতে যেরকম, ঠিক বর্ষায় ঠিক উল্টো আরেকটা দৃশ্য দেখা যাবে বা সকালে আরেক রকম দেখা যাবে। তো এইরকম জিনিসগুলোর সাথে বা এইরকম প্রাকৃতিক দৃশ্যর সাথে নিজেকে এবং পরিবারের সবাইকে নিয়ে একটু ঘুরতে আসবেন এবং এই প্রকৃতির সাথে আপনারা মিশে যাবেন, সেই আশা, সেই প্রত্যাশা রাখছি সবার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।